Morning P M two class. আজকে আমাদের ABTA টেস্ট পেপারের ম্যাথামেটিক্সের পেজ নাম্বার একশো পঁয়ষট্টি, এই যে গণিতের প্রশ্নপত্র যেটা আছে আজকে এটা আমরা সলিউশন করব। আমাদের এক নম্বর কোশ্চেন যেটা বলেছে যে আশিস ছশো টাকা পাঁচ মাসের জন্য ও তরুণ পাঁচশো টাকা ন মাসের জন্য একটি ব্যবসা শুরু করলো, লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাতে। তাহলে এটা আমার মূলধনটা দেওয়া আছে, এটা আমার সময় দেওয়া আছে, এখানে ক্ষেত্রে মূলধন দেওয়া আছে, এটা সময় দেওয়া আছে। তাহলে আমার মূলধনটা লভ্যাংশটা যে অনুপাতে বন্টিত হবে সেটা হচ্ছে এটা দুটো গুণফল, আমাকে সেটা is to করে বের করতে হবে। তো আমি এটা করলে কত হচ্ছে ছশো ইন্টু পাঁচ is to পাঁচশো ইন্টু নয়। তাই যদি কাটাকাটি করি এটা কত হবে, এভাবে কাটা যায় না, তবে এটা যদি কেটে দিই আমি এখান থেকে, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটবে, পাঁচ একে পাঁচ আর দুই তিনে ছয়, এই তিন দুগুণে ছয় আর তিন তিনে নয়, তাহলে আমার কত অনুপাত হচ্ছে দুই is to তিন। তাহলে আমার এখানে অ্যান্সার যেটা হবে সেটা হবে এই ডি দুই is to তিন। দ্বিতীয়টা বলেছে x is equal to two plus root three হলে x plus one by x এর মান কত। তাহলে এখানে বলে দেওয়া আছে x is equal to two plus root three, এটা আমায় বলেছে। তাহলে এক্স যদি এটা যদি আমি ওয়ান বাই এক্স করি তাহলে এটা আমার কি করতে হবে one by two plus root three. তো আমরা যদি এটা করণী নিরসন করতে যাই তখন জানি যে এটা ক্যালকুলেশন করে আমার কত আসবে। এখানে কি করতে হবে, উপর নিচে টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করতে হবে। এটা ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে টু মাইনাস রুট থ্রি, এটা হচ্ছে ক্যালকুলেশন করে আসবে, কারণ এটা এক্স এটা কনজুগেট এর অনুবন্ধী করণী, তাহলে এটা আসবে টু মাইনাস রুট থ্রি। তাহলে x plus one by x করলে কত আসছে, x plus one by x করলে two plus root three minus two minus root three, তাহলে এখানে কত থাকছে এই তিন এই তিন কাটছে, তাহলে আমার পড়ে থাকছে কত চার। তাহলে আমার অ্যান্সার কত হবে ডি, এটা অ্যান্সার হবে চার। তিন নম্বরটা বলেছে অর্ধবৃত্তাংশ কোণ বৃহত্তর বৃত্তাংশ কোণ কি হবে, এটা সমকোণ, সূক্ষ্মকোণ, সরলকোণ, স্থূলকোণ। এটা অ্যান্সার হবে স্থূলকোণ। Sine theta is equal to cos theta হলে টু থিটার মান কত। আমার যেটা বলে দেওয়া আছে এখানে sine theta is equal to cos theta, তাহলে এটা অ্যান্সার থিটা বের করতে গেলে আমি কস থিটাকে এদিকে নিয়ে আসবো, sine theta divide by cos theta is equal to one সমান এটা কত ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এই ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি এদিকে কত পারি? Tan theta is equal to tan পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে থিটা is equal to কত হচ্ছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে টু থিটা মান কত হবে? তাহলে টু থিটা হবে কত? নব্বই ডিগ্রি। তাহলে আমার এখানে অ্যান্সার কোনটা বেরোলো? এ হবে কারেক্ট অ্যান্সার, নব্বই ডিগ্রি। একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ। তাহলে বলেছে একটা শঙ্কু তার ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটির দ্বিগুণ। নেক্সট স্লাইডে নেক্সট স্লাইডে কি দেখি যেটা বলেছে, দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন পূর্বের আয়তনের অপেক্ষা কত গুণ? আয়তন আমরা কি জানি? শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন আমরা জেনে নিই একের তিন পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে শঙ্কুর আয়তন। তাহলে এখন আরটা এবং এইচটা কি হচ্ছে? দ্বিগুণ করছে পূর্বে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে তাহলে তখন যখন দ্বিগুণ করছে তখন কি পাবো? এখানে পাই টু আর তার হোল স্কোয়ার, এইচ তার হোল স্কোয়ার, টু এইচ হবে, টু এইচ। তাহলে এটা কত আসছে? একের তিন পাই, এটা হচ্ছে ফোর আর স্কোয়ার, এটা হচ্ছে টু ইন্টু টু এইচ। তাহলে কত হবে? চার দুগুণে আট ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ। তো এটা ছিল আমার আগের আয়তন, তার এটা কত গুণ হচ্ছে? আট গুণ। তাহলে এখানে কত গুণ হবে? সি হবে কারেক্ট অ্যান্সার, আট গুণ হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। এটা বলেছি ছয়টা, ছয়টা বলেছে সামেশন অফ, এটা হচ্ছে I one থেকে টোয়েন্টি, এটা একটু কষে দেখাতে হবে। I one থেকে টোয়েন্টি, এটা দেওয়া আছে আমার কত? এক্স আই মাইনাস ফোর হলে এক্স এর মান কত? তাহলে এক্স এর মান এটা কত দেওয়া আছে আমাকে? এটা is equal to দেওয়া আছে দশ, এটা দেওয়া আছে। তাহলে আমি এখানে কি করবো? এটা or I is equal to one to twenty, X I এর মান আমি এখান থেকে বের করব। এখান থেকে X I minus four into twenty, কত আছে? টোয়েন্টি অবধি সংখ্যাটা, তাহলে এটা সমান দশ। তাহলে আমার এখান থেকে বেরোচ্ছে কত? X I is equal to কত বেরোচ্ছে? নাইনটি। এক্স আই আমার এখানে বেরোলো নাইনটি। তাহলে এখন বলতে হচ্ছে আমাদের এক্স বারের মান বার করতে হবে। তাহলে X bar is equal to X I divided by কত? টোয়েন্টি। মানে এক্স I এর মান কত বেরিয়েছে আমার এখানে? নাইনটি, আর এখানে মান হচ্ছে টোয়েন্টি, সমান হচ্ছে নয় দুই। তাহলে এখানে অ্যান্সার কত হবে আমার? অ্যান্সার যেটা হবে নয় দুই। এরপরে আমরা আসি কত? শূন্যস্থান পূরণ করতে। এটা যেটা বলেছে যে পাঁচশো টাকা বারো মাস খাটালে যে লভ্যাংশ হয় তার দু হাজার টাকার ড্যাশ মাসের লভ্যাংশের সমান। প্রথমে অঙ্কটা যেমন করলাম, পাঁচশো টাকা খাটছে কত? বারো মাস, যে লভ্যাংশ হয় তার দু হাজার টাকার লভ্যাংশের সমান। তাহলে এখান থেকে আমি এক্স পেয়ে যাব। এক্স কত পাবো? পাঁচশো ইন্টু বারো বাই দু হাজার, পাঁচ চারে কুড়ি, চার তিনে বারো। তাহলে এটা কত হচ্ছে? তিন মাস, তিন মাসের লভ্যাংশের সমান। নেক্সট কি বলেছে? এক্স সমানুপাতিক এক্স সমানুপাতিক ওয়াই টু the পাওয়ার তিনের দুই। তাহলে ওয়াই কত হবে? এটা কি হবে? এটা করে গেলে এটা এক্স টু পাওয়ার দুই তিন উল্টে যাবে। তাহলে আমার এটা হবে কত? দুইয়ের তিন। দুটি বৃত্ত পরস্পরের সাথে বহিঃভাবে স্পর্শ করলে এদের এদের সাধারণ স্পর্শকের সংখ্যা কত হবে? এদের সাধারণ স্পর্শকের সংখ্যা কত হবে? দুটো পরস্পরভাবে বহিস্থ করছে, তাহলে এ একটা বৃত্ত হচ্ছে, এ একটা হচ্ছে, তাহলে আমাদের সাধারণ স্পর্শক থাকছে একটা, এটা হবে দুটো, এটা একটা হবে, আর এই মাঝ বরাবর একটা হবে। তাহলে আমার কটা হচ্ছে এখানে? তিনটি, এটা হবে তিনটি। নেক্সট এটা বলছে cos zero into cos one into cos two into cos ninety, এটা যেটা আমার দেওয়া আছে, তাহলে এটা cos zero degree into cos এক degree into cos two degree dot করে কত যাচ্ছে? cos ninety. এটা cos zero মান ওয়ান, আমরা এগুলো জানি না, কিন্তু cos নাইনটির মানটা আমরা জানি। cos নাইনটির মান কি হচ্ছে? জিরো। তাহলে পুরো সংখ্যাটার সাথে যদি জিরো গুণ হয় তাহলে কি হবে? আমার অ্যান্সার জিরো দাঁড়াবে। তাহলে এটার মান কত হচ্ছে? এটার মান হচ্ছে জিরো।
একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের কি সমান হবে? এটা গোলক ও চোঙের আয়তন সমান হবে। কোনো জিনিসকে গলিয়ে যদি কোনো জিনিস তৈরি করা হয় তাহলে তাদের কি হচ্ছে? তাদের আয়তনটা সমান হচ্ছে। দুই তিন নয় দশ নয় তিন দশ নয় তথ্যের সংখ্যাগুরু মান কত? এখানে সংখ্যাগুরু মান কত হবে? এখানে এখানে কত কে বেশি আছে? তিন আছে দুবার, নয় আছে একবার, দুবার, তিনবার। তাহলে সংখ্যাগুরু মান কত হবে? এটা নয়। বার্ষিক দশ পার্সেন্ট হারে একশো টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হবে এক টাকা। আমরা কি জানি যে এক বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ কি হচ্ছে? সমান হবে। তাহলে এক্ষেত্রে এক টাকা কেন হবে? এটা হবে জিরো হবে, তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট কি বলেছে যে A B is to C square, B C is to A square, C A is to A square এর অনুপাত যৌগিক অনুপাত কত হচ্ছে ওয়ান is to one. তো যৌগিক অনুপাত হবে এর পূর্ব পদগুলো যেগুলো আছে সেগুলো গুণ হবে, উত্তর পদগুলো গুণ হবে। তাহলে A B is to C square, B C is to A square এবং C A is to B square. তাহলে এখানে কত পাচ্ছি? A B into B C into C A is to C square into A square into B square. তাহলে এটা হচ্ছে A square B square C square is to A square square C square. এটা কত আসছে আমার? One is to one. তাহলে এটা আমার কি হচ্ছে? সত্য। যে কোনো দুটি সমকোণী ত্রিভুজ সর্বদা সদৃশ। সর্বদা কি সদৃশ হবে? সর্বদা সদৃশ হবে না, মিথ্যা। একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটিকে ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরার জন্য যে কোণটি উৎপন্ন হয় সেটি ধনাত্মক কোণ হবে। এটা কি হবে? এটা হচ্ছে সত্যি হবে। আচ্ছা, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার হলে তার আয়তন হবে একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। সমগ্র তলের ক্ষেত্রফল বলা আছে কত? একশো six, A square is equal to একশো পঞ্চাশ বলা আছে। এখান থেকে এ স্কোয়ার কত পাচ্ছি আমি? একশো পঞ্চাশ বাই সিক্স।
ছয় দুই বারো, ছয় পাঁচে তিরিশ, আর এ সমান কত পাচ্ছি পাঁচ। তাহলে এখন এর মধ্যে কি বলেছে যে আয়তন কত হচ্ছে, আয়তন কত হবে এ কিউব, এ কিউব হলে কত ফাইভ তার হোল কিউব সমান কত হচ্ছে একশো পঁচিশ ঘন সেন্টিমিটার। তাহলে এটা কি একশো ঘন সেন্টিমিটার আছে? না, এটা একশো পঞ্চাশ আছে, তাহলে এটা হবে মিথ্যা। দুই তিন নয় দশ নয় তিন নয়, এই তথ্যের কি মধ্যমা মান কত হচ্ছে? মধ্যমা মান হচ্ছে দশ, তাহলে এর মধ্যমা মান কত হচ্ছে দুই, তারপরে কত আছে তিন তিন নয় নয় দশ, এটা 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 দুই তিন তিন, তিনটে নয় দশ আছে, দুই তিন তিন এক দুই তিন দশ, তো এ কাটছে এটার সাথে এটা এটা এটা, তাহলে কত হচ্ছে মধ্যমা মান নয়, তাহলে এটা ক্ষেত্রে কি হবে মিথ্যা।